হ্যালো এভরিওয়ান, আমার আজকের ব্লগে সবাইকে স্বাগতম। প্রথমে জানাই সবাইকে ঈদ মুবারক। আজ হলো ঈদের দিন সকালবেলা। ঈদের দিন সকালবেলা রান্না কমপ্লিট করে প্রথম যে কাজটি করে নেই সেটা হলো এক ধরনের সেমাই রান্না করে। তবে এই বছর না ইপসির শরীরটা ভালো নেই, গতকালকে ওর জ্বর এসেছিল। আবার জ্বরটা একটু ঠিক হতে না হতেই দেখলাম যে লুজ মোশন শুরু হয়ে গেছে, একটু পরপরই টয়লেট করছে, যার জন্য মনটাও ভালো নেই ঠিকঠাক। মনে হচ্ছে যে না, আমার হাজব্যান্ড তো অফিসে যায়, অফিসে যাওয়ার আগে ওকে অন্তত একটা সেমাই করে দেই। যদি আমার হাজব্যান্ড হলো জর্দা সেমাইটা পছন্দ করে আর দুধ সেমাইও পছন্দ করে, সেটা হলো প্রপার জাল হতে হবে দুধটা। তো ওর চেষ্টা করছি। আর একটু বাদাম কুচিগুলো করে নিচ্ছি, কিশমিশ ধুয়ে আলাদা করে রেখেছি যাতে আমার করতে তাড়াতাড়ি হয় রান্না করতে। আর এদিকে ইপসিতাও ঘুমাচ্ছে, তো ঘুমানো থাকা অবস্থায় আমি রান্নাগুলো কমপ্লিট করলেই ভালো। ইপসি ঘুম থেকে উঠলেই কোলে নিয়ে থাকতে হবে। তো আমি দুধটা ভালো করে জাল করে নিয়েছি, তার সাথে আমি আগে হলো এলাচি আস্ত দিয়ে দিতাম, আজকে একটু গুঁড়ো দিয়ে দিলাম যাতে মুখে না পড়ে এলাচের দানা। এরপরে আস্তে করে সেমাইটা দিয়ে দিব, বেশি আর জাল করব না। চিনিও চোখের আন্দাজ মতো পরিমাণ মতো দিয়ে নিলাম। আর আমি সাথে কিছু বাদাম কুচি দিয়ে দিই, কাঠবাদাম আলমন্ড কুচি দিলে না ভালো একটা ফ্লেভার অ্যাড হয়, সেমাইটা একটু শাহি শাহি ব্যাপার আসে, যার জন্য আমি একটু বাদাম কুচি একদম মিহি কুচি করে দিয়ে দিই, মুখে পড়লেও ভালো লাগে সেমাই খাওয়ার সময়। সেমাইটা কিন্তু সবসময় আমাদের বাসায় থাকে। তারপর ঈদের আগে একটু স্পেশাল আমার হাজব্যান্ড দুই একদিন আগেই, ঈদের দু একদিন আগেই সেমাইটা এনে রাখে। ওর মনে থাকে যে ঈদ আসছে সেমাই রাখতে হবে, ঈদের দিন সকালে তো আমরা সেমাই খাবোই। এটা প্রতি বছরই হয়ে আসছে এবং ছোটোবেলা থেকেই আমরা দেখে আসছি যে ঈদের দিন সকালে সবাই সেমাই খায়। তবে ইপসির শরীরটা ভালো থাকলে না মনটা আরেকটু ভালো থাকতো ফুরফুরে। ঈদের দিন আমরা খুব মজা করি আর কি, একসাথে খুব মজা করে খাওয়া দাওয়া করি, পোলাও মাংস, এই তো সেমাই দিয়ে শুরু হয়, মিষ্টি মুখ দিয়ে শুরু হয় সারাদিনই। একটু আবার বিকালে ঘুরতে যাই। আমার হাজব্যান্ডের তো প্রতি বছরই ঈদের অফিস যেতে হয়, অফিসে যায়, যার জন্য ঈদের সময় আমরা কোথাও ঘুরতে যাই না। ঢাকায় থাকলেও না বিকেলের দিকে কোথাও কোনো রেস্টুরেন্ট বা কোথাও ঘুরতে যাই, আমরা বের হই বাহিরে। তো এবছর তো ইপসির শরীরটা ভালো নেই, যার জন্য মনে হচ্ছে না কোথাও যাওয়া হবে। আর সবারই মনটা তেমন একটা ভালো লাগে না, বাসার সব ছোট সদস্যেরই যদি মনটা শরীরটা খারাপ থাকে। ইপসির এটা তৃতীয় ঈদ। প্রতি ঈদেই ওর কীভাবে যেন একটা করে নতুন ড্রেস হয়ে যায় এবং নতুন ড্রেস পরে ওর বাবার সাথে কিছু পিকচার তুলে নেয় এবং সেটা তো আমি ফেসবুকে আপলোড করি। এইবারও তার ব্যতিক্রম হয়নি, ঈদের আগে তার একটা নতুন জামা চলে এসেছে এবং সেটা পরে তার বাবার সাথে সুন্দর ছবি তুলে দিব আমি আর কিছুক্ষণ পরেই ইপসি উঠুক। আর আমি না এরপরে আরেকটা সেমাই ভাবলাম যে সময় আছে যখন ইপসি উঠেনি তার ফাঁকে করে ফেলি নবাবী সেমাই। নিচে একটু কাস্টার্ড টাইপের থাকবে একটা লেয়ার, আর উপরে একদম ক্রিস্পি ক্রাঞ্চি সেমাইটা ভাজা সেমাই থাকবে। তো নিচের কাস্টার্ড লেয়ারটা করে নিলাম, অল্প করে করলাম, কেমন লাগে জানি না, আমার কিন্তু ভালোই লাগে নবাবী সেমাই খেতে। বিশেষ করে উপরে যে লেয়ারটা পড়ে, মানে উপরের লেয়ারটা আমি বানাচ্ছি, সেমাইটাকে অল্প একটু ঘি দিয়ে ভেজে নিয়েছি, তারপর সামান্য একটু চিনি দিয়েছি, চিনিটা পরিমাণ মতো, আর সর্বশেষে কিছু গুঁড়া দুধ অ্যাড করে দিয়ে একটু ভাজা ভাজা চিনিটা ক্যারামেল হলেই নামিয়ে ফেলতে হবে। এরপর যে কাস্টার্ডটা বানিয়ে রেখেছিলাম দুধ কর্নফ্লাওয়ার দিয়ে, সেটার উপরে এই সেমাইয়ের লেয়ারটা দিয়ে দিতে হবে, তাহলেই হয়ে গেল নবাবী সেমাই। আর সেই সাথে অনেক পরিমাণে বাদাম কুচি দিলে তো আরও কথাই নেই, অনেকটা ইয়ামি হয়। এই যে কাস্টার্ডটা একটু ঠান্ডা করতে দিয়েছিলাম ফ্যানের নিচে, কারণ গরমের উপর দিলে সেমাইটা নরম হয়ে যেতে পারে, এই জন্য কাস্টার্ডটা একটু ঠান্ডা করে নিয়ে তারপরে সেমাইটা উপরে সাজিয়ে দিচ্ছি। আর এর উপরে না কাজু বাদাম অথবা পেস্তা বাদাম দুটো একসাথে মিলেও কুচি করে দিলে ভালো লাগবে, ডেকোরেশনের জন্য বলছি। কিন্তু কাঠবাদাম দিলে না এই ভাজা সেমাইয়ের মধ্যে আর কাঠবাদাম দেখা যায় না, ডেকোরেশনের জন্য সাদা বা সবুজ কোনো বাদাম দিলে সুন্দর লাগবে ডেকোরেশনে। বাসায় পেস্তা বাদামটা শেষ হয়ে গেছে, এই জন্য আমি একটু কাজু বাদাম দিয়ে ডেকোরেশন করে দিচ্ছি। আর কিছুর উপর থেকে কিশমিশ ভেজে দিলে আরও সুন্দর লাগে, ভালো লাগে, ঘিয়ে ভাজা কিশমিশ বাদাম। এবার ঈদে এই দুই ধরনের সেমাই আমি বানিয়েছি, এটাই সবাই মজা করে খেয়েছে। আর ইপসি বুড়িকে সকালে খাওয়াতে বসেছি, ওর বাবা আবার যাবার আগে ওকে 100 টাকা দিয়ে দিল, সাথে আমিও পেয়ে গেলাম ঈদ সালামি, আমাকেও 100 দিয়েছে।
বাবা ঈদ মোবারক।
ঈদ মুবারক।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
ঈদ মোবারক। কি?
বাবা তোমাকে টাকা দিয়ে গেছে?
হ্যাঁ।
ঈদের সালামি দিয়ে গেল? কয় টাকা দিয়েছে বাবা তোমাকে?
হ্যাঁ। 5 টাকা, নতুন টাকা।
5 টাকা? 100 টাকা দিল তো বাবা তোমাকে। আমরা দুজন এটা দিয়ে কি খাবো?
নতুন টাকা।
ফুচকা খাবো মেলাতে যে?
না।
তাহলে কি খাবে?
মেলাতে যাবো কি করে?
মেলাতে যাব। তুমি কি খাবে আমরা মেলাতে যে?
বাজার বাড়া আছে?
হ্যাঁ, বাজুয়ার মেলা কথা বলছে। না, আমরা এই যে এখানে মেলা হলে আমরা এখানে মেলা বাকি। মন্দি, ঈদ মোবারক।
মোনা ঈদ মোবারক।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
চলো সেমাই খাই একসাথে।
চলো সেমাই খাই হাঁটো।
সবার খাওয়া মোটামুটি হয়ে গেছে, তো লাস্টে হলো আমি একটু সেমাইটা টেস্ট করতে আসলাম। আমার আসলে খেতে দেরি হয়ে গেছিলো, ইপসিকে খাওয়াতে খাওয়াতে অনেকটা সময় লেগে গেল। তারপর আবার মেয়ে দিয়েছিল বমি করে, সব পরিষ্কার করে অবশেষে আমি সেমাই নিয়ে এখন বসছি। সেমাইটা নিয়ে আমি সোজা চলে যাব টিভির সামনে, একদম ড্রয়িং রুমে বসে টিভি দেখতে দেখতে উপভোগ করবো সেমাইটা। আমার এটা খুব ভালো লাগে, সকালের খাবার কিংবা ডেজার্ট কিছু নিয়ে টিভি দেখতে দেখতে আমি খেতে খুব ভালোবাসি। তো ইপসি আছে আমার আশেপাশে ঘোরাঘুরি করছে, ওকে দিচ্ছি না, জ্বর শরীরটা কেমন। আর আজকে দেখছি একটু ওর লুজ মোশনও দেখা দিচ্ছে, ওর বাবা অফিসে যাওয়ার পরে দেখলাম যে দুই একবার করছে বাথরুম। তো এখন আবার টেনশনও হচ্ছে, ডাক্তারও তো নেই এখন ঢাকায়, সবাই ছুটিতে আছে, কোথায় কি করব। তো তাড়াতাড়ি মেয়েটা ভালো হয়ে গেলে আমরা নিশ্চিন্ত। আজকে চিন্তা ছিল পোলাও মাংস রান্না করব, ঈদের দিন তো প্রতি বছরই পোলাও মাংস মানে যা যা আর কি মজার খাবার হয় করা হয়, কিন্তু আজকে একদম প্লেন ভাত ইলিশ মাছের ঝোল করছি, কারণ ইপসিকে ছাড়া মাংস পোলাও খেতে আমাদের দুজনে কারোই ভালো লাগবে না। শরীরটা ভালো হয়নি, তারপরে আমরা একসাথে পোলাও মাংস খাবো। ওকে কোনো রকম একটু জাউ ভাত খাইয়েছি, কলা আর পোলার চাল দিয়ে একদম সেদ্ধ করে লবণ দিয়ে জাউ করে দিয়েছি, পাতলা করে অল্প একটু খাইয়েছি। আর ওষুধ ওর বাবা অফিস থেকে এসে এনে দিয়েছিল, সেগুলো কন্টিনিউ করছি, প্রোবায়ো শুরু করেছি। মেয়েটার জন্য এত খারাপ লাগছে, এই কয়টা দিন একটু ভালো থাকে, আবার হয়তো জ্বর। ওর যে কেন এই পেট খারাপ, ও আসলে এটা ওটা মুখে দেয় তো কখন কোন খাবার দিয়ে ফুড পয়জনিং হয়ে যায়। যা ওষুধপত্র সব তো শুরু করে দিয়েছিলাম, মোটামুটি একটু ঠিকঠাক। তো বিকালে আবার সে বায়না করেছে বাবা একটু বাইরে নিয়ে যাবে, তো ওর বায়না রাখতে আবার ওকে মাস্ক পরিয়ে নিয়েছি যাতে নাকে ঠান্ডা বাতাসটা না লাগে। আমরা ওকে নিয়ে চলে গেছিলাম মিরপুর ২-এর মন্দিরে, ওর নামে একটু পুজো দিয়ে আসলাম। রিক্সা দিয়ে গিয়েছি আর চলে এসেছি, একটু ওর রিক্সাও ঘোরা হলো আর ওর নামে একটু পূজাও দিয়ে আসা হলো। এই তো ছিল আমাদের ঈদের দিনের ছোট্ট ব্লগ। ঈদের দিন একটুখানি বের হতে পেরেছি, একটুখানি ঘোরাঘুরি করেছি আর খুব সাদামাটাভাবে এবার ঈদ কাটিয়েছি। মেয়ে সুস্থ হলে আবার ঈদের হয়তো তৃতীয় চতুর্থ দিন ঘুরবো, বাহিরে খাওয়া দাওয়া করবো, অনেকটা উপভোগ করবো। আর বাহিরে রাস্তায় দেখেই না মনে হচ্ছে ঈদের দিন, ঈদের রাস্তাতে খুব সুন্দর করে লাইটিং করা হয়েছে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই।